হ্যালো দর্শক, এটা হচ্ছে আমাদের আঠারোবাড়িয়া গ্রামের জামে মসজিদ। যে মসজিদে আমরা শৈশব কাটিয়েছি, যে মসজিদে আমাদের বাপ দাদারা সবাই নামাজ পড়তো শৈশব থেকে, আমরাও এখানে শৈশব থেকে নামাজ পড়তেছি। তো আপনারা অনেকেই জানেন বা অনেকে শুনে থাকবেন যে মসজিদে জিন থাকে। অনেক সময় রাত্রে নাকি তাহাজ্জুদ পড়তে আসে, অনেক সময় আপনার ফজর আজানের পরে নাকি তারা নামাজ পড়তে আসে। তো তা কতটুকু সত্য?
একটু বসতেন হুজুর।
আচ্ছা বলেন।
আপনি এই মসজিদে কত বছর ধরে আছেন?
এই মসজিদে তো প্রায় দীর্ঘ তিন বছরের মতো হয়ে যাবে আর কি।
তিন বছর হয়ে গেছে।
হুম।
আপনি মানে একটা প্রশ্ন করতাম আর কি, যদি কিছু না মনে করেন।
আচ্ছা আচ্ছা।
আমার কথা হচ্ছে গিয়ে, আপনি যে তিন বছর ধরে আছেন মসজিদের আশেপাশে বা মসজিদের উপরে বা মসজিদের ভিতরে, তিন বছরের ভিতরে কোনো কিছু দেখছেন এই পর্যন্ত? মানে অমানবিক কোনো কিছু?
না, তিন বছরের ভিতরে কোনো কিছু দেখি নাই, কিন্তু একটা পাগল মসজিদে সারা রাত থাকে এটা বলতে পারবো, আর অন্য কিছু দেখি নাই।
আপনি এই পর্যন্ত কতটা মসজিদে দেখছেন?
এই তো তিনটার মতো।
তিনটার মসজিদ, মানে কোনো মসজিদে এরকম কোনো কিছু পান নাই?
না, এমন কোনো কিছু দেখি নাই।
এরকম
দেখছি আর কি, ধরেন বিড়ালের মতো, তারপর কুকুরের মতো, মানে সরাসরি জিন ভূত মানে এমন কোনো কিছু চোখে ভাসে নাই আর কি, আল্লাহর রহমতে।
আপনি কি মানে মনে হয় যে মসজিদে জিন টিন এরকম কিছু থাকে? আপনার কি মনে হয়?
হ্যাঁ, জিন টিন তো অবশ্যই মসজিদে থাকে, এটা তারা ইবাদত করে, মানুষ নামাজ পড়ে, জিনরা নামাজ পড়ে, কারণ জিনদের কোনো ইমাম নাই, তারা মানুষ ইমামের পিছনে নামাজ আদায় করে।
যে আপনার কথাটা শুনে খুব ভালো লাগলো, কিন্তু আপনি কি এই পর্যন্ত দেখছেন যে কোনো ইমামকে জিনে ধরছে বা এরকম কোনো কিছু করছে? আপনি কি আপনার কোনো বন্ধু বান্ধব ছিল এরকম কোনো ইমাম?
হ্যাঁ, ইমামকে জিনে ধরছে শুনছি, কিন্তু আমি দেখি নাই। কিন্তু শুনছি অনেক ইমাম হুজুরকেও জিনে ধরে, এই আর কি।
আপনি এই নিয়ে কি বলতে চান যে আসলে জিনদের বিষয় নিয়ে কি বলতে চান? তারা আসলে কি মানে কিরকম বা কিরকম বিস্তারিত একটু যদি বলতেন।
জিনরা মূলত আসলে এই তারা ইচ্ছাকৃতভাবে কোনো মানুষের ক্ষতি করতে চায় না। তাদের সামনে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় এবং তাদের ক্ষতিগ্রস্ত করতে চায় কেউ, তখন তারা মানুষের ক্ষতি করে আর কি। তখন মানুষ
জিনরা যে রাত্রে মসজিদে নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, এটা আসলে কতটুকু সত্য একটু জানতে চাই।
জিনরা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, এটা আপনার একশো পার্সেন্ট সত্য, এতে কোনো সন্দেহ নাই। আর এটা যদি কেউ বিশ্বাস না করে তার ঈমান থাকবে না।
জিন আছে ওটা আমাদেরকে বিশ্বাস করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।